আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বিএসসি অনার্স প্রথম বর্ষ নন মেজর, অর্থাৎ নন মেজর যারা আছে পদার্থ, গণিত, জুলজি এবং বোটানি ডিপার্টমেন্টের স্টুডেন্টদের রসায়ন অন প্রথম বর্ষের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার মতো হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর গঠন সম্পর্কে বোরের মডেল এর স্বীকার্যগুলো উল্লেখ করো। এই যে একুশে আসছিল, সতেরোতে আসছিল। তাহলে হাইড্রোজেন পরমাণুর গঠন সম্পর্কে বোর মডেলের প্রধান স্বীকার্যগুলো প্রধান স্বীকার্যগুলো তিনটি ছিল, তিনটি আমরা পড়ছি। এখন এই যে প্রথমে হচ্ছে স্থায়ী বা অনুমোদিত কক্ষপথ। তাহলে ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, অর্থাৎ ইলেকট্রনগুলো যে নিউক্লিয়াসের চারপাশে যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, বরং কিছু নির্দিষ্ট কিছু নির্দিষ্ট স্থির শক্তির বৃত্তাকার কক্ষপথের ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে। এই কক্ষপথগুলোকে স্থায়ী কক্ষপথ বা অনুমোদিত কক্ষপথ বলা হয়। অর্থাৎ এই যে নিউক্লিয়াস, এইটাকে কেন্দ্র করে এই যে কতকগুলো নির্দিষ্ট স্থায়ী কক্ষপথে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘোরে আর কি, এইটা বলতেছে। এই কক্ষপথগুলোতে ইলেকট্রন আবর্তনকালে কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। অর্থাৎ এই যে কক্ষপথ, স্থায়ী কক্ষপথগুলো ইলেকট্রন আবর্তনকালে কোনো শক্তি শোষণও করবে না, আবার বিকিরণও করবে না। প্রতিটি কক্ষপথের একটি নির্দিষ্ট শক্তি স্তর থাকে, প্রত্যেকটা কক্ষপথের একটা নির্দিষ্ট শক্তি স্তর থাকে। নিউক্লিয়াস থেকে দূরত্বের উপর ভিত্তি করে কক্ষপথগুলোকে, এই যে নিউক্লিয়াস, এর থেকে দূরত্বের উপর ভিত্তি করে প্রথম যে পাওয়া যায় সেটাকে one K L M N, এই সকল কক্ষপথ, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, এই সকল কক্ষপথে বিভক্ত করা হয়। নিউক্লিয়াস থেকে যেখানে এন কে আমরা হচ্ছে এগুলাকে বলবো প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে, অর্থাৎ এই যে এই এগুলাকে আবার এনও বলে, যেটাকে বলবো প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। এন এর মান যত বাড়ে কক্ষপথের ব্যাসার্ধ ও শক্তি তত বাড়ে। তার মানে এন এর মান যত বাড়বে কক্ষপথের ব্যাসার্ধ ও শক্তি তত বাড়বে। দুই নম্বর কথা বলতেছে সেটা হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা পাইছিলাম। তাহলে প্রতিটি স্থায়ী কক্ষপথে আবর্তনরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ একটি নির্দিষ্ট পরিমাণ পূর্ণ গুণিতক হয়, একটা নির্দিষ্ট পরিমাণের পূর্ণ গুণিতক হয়। এই নির্দিষ্ট পরিমাণটি H divided by two pi, H divided by two pi, যেখানে এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক। গাণিতিকভাবে কৌণিক ভরবেগ এল সমান সমান এম ভি আর সমান সমান N H divided by two pi. গাণিতিকভাবে এইভাবে আমরা লিখতে পারি। এখানে এমটা কি? এখানে যেখানে হচ্ছে এমটা হচ্ছে আমাদের এম ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর, এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, ভিটা হচ্ছে ইলেকট্রনের রৈখিক বেগ, ইলেকট্রনের রৈখিক বেগ, আটটা কক্ষপথের ব্যাসার্ধ। এনটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আগেই বলে আসছি। এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এই প্লাঙ্কের ধ্রুবকের একটা মুখস্থ মান আছে, সেটা হচ্ছে six point six two six into ten inverse three four joule second. মূলত কৌণিক ভরবেগ সম্পর্কে এতটুকু কথাবার্তাই বলা ছিল। তারপরে শক্তির শোষণ ও বিকিরণ সম্পর্কে কথা বলছিল তিন নম্বর পয়েন্টে। তাহলে শক্তির শোষণ, ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে স্থানান্তরিত হয় তখন নির্দিষ্ট পরিমাণ শক্তি শোষণ বা বিকিরণ করে। যখন একটি ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তর, অর্থাৎ এটা যদি একটা নিউক্লিয়াস হয়, যখন এই নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন শক্তি শোষণ করবে। তখন নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে গেলে, নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে গেলে শক্তির শোষণ ঘটে, শক্তির শোষণ ঘটে। এই যে বলছে নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি একটি শক্তি শোষণ করে। আবার যখন এটি একটি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে, যখন এই যে হাই উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে চলে আসে, এখানে চলে আসে প্রথম শক্তি স্তরে, অর্থাৎ নিম্ন উচ্চ শক্তি স্তর থেকে উচ্চ থেকে নিম্নতে, তখন শক্তির বিকিরণ ঘটবে, শক্তির বিকিরণ ঘটে। এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ দুটি শক্তি স্তরের শক্তির পার্থক্যের সমান। এই শোষিত বা বিকিরিত শক্তি দুটি শক্তির পার্থক্যের সমান এবং এটি কোয়ান্টাম আকারে নির্গতিত হয়, কোয়ান্টাম আকারে নির্গত হয়। গাণিতিকভাবে এই জিনিসটাকে আমরা লিখতে পারি, যেহেতু দুইটা শক্তি স্তরের পার্থক্যের সমান সেই জন্য ডেল ই সমান সমান E two minus E one সমান সমান ডেল ই সমান সমান এইচ নিউ, এই জিনিসটা লেখা যায়। এখানে ইটা হচ্ছে কি, এটা ই ওয়ানটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, এটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, ইটুটা কি? ইটুটা হচ্ছে উচ্চ শক্তি স্তর। এইচটা কি? এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আগে বলা হয়েছে। মিউটা কি? মিউটা হচ্ছে একটা বিকিরিত বা শোষিত বিকিরণের কম্পাঙ্ক, বিকিরিত বা শোষিত বিকিরণের শোষিত বিকিরণের কম্পা কম্পাঙ্ক। এই স্বীকার্যগুলো হাইড্রোজেনের পরমাণুর রেখা বর্ণালী, রেখা বর্ণালী, হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালী, রেখা বর্ণালী ব্যাখ্যা করতে এবং তার ব্যাসার্ধ ও শক্তির মান, ব্যাসার্ধ ও শক্তির মান, ব্যাসার্ধ ও শক্তির মান নির্ণয় করতে বোর মডেলকে সফল করে তুলেছিল আর কি। আচ্ছা, আপনারা অনেকেই প্রশ্ন করেন কতটুকু লিখব। আমি মনে করি নন মেজরদের এতটুকু লেখাটাই যৌক্তিক আর কি। এটুকু লিখলে আপনারা ফুল মার্ক পেয়ে যাবেন। আবল তাবল না লিখে ইম্পর্টেন্ট জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস লেখার চেষ্টা।